দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আজকে সংগ্রহ করা আমাদের কিছু ফ্রেশ ইলিশ মাছ দেখেন, একদম ফুল ফ্রেশ আছে,
পরিশোধের নামে রেখা ওটা পরিচয় নাই, ওটা হয়েছে খাম।
কি টাইট, সব মাছগুলো একদম ফুল টাইট, ফুল ফ্রেশ। চক্ষু দেখেন, এগুলো আসলে বলার মতো কিছু না। দেখেন বিভিন্ন রকমের সাইজ, এটা একটু ছোট সাইজ যদিও। আহ একটা মাছ আছে দেখেন, আর মোটা মোটা মাছ, আর হচ্ছে একদম সোনালী বর্ণের মাছ, জীবিত এবং তরতাজা। আজকে হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের। এইখানে দেখতে পাচ্ছেন, আর এখানেও হিউজ পরিমাণে কিছু কালেকশন আছে, তাও দেখেন এই যে চোখগুলো, মাছগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর মাছ, একদম ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ মাছ। এই ধরনের মাছ যদি পেতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন। এই যে দেখেন ফুল ফ্রেশ ফ্রেশ মাছ দিচ্ছি আমরা। এখানে আরেকটা আছে আইড় মাছ, আর ওখানে দুটো রুই মাছ আছে নদীর। আর এখানে বেলে মাছ আছে কিছু বড় সাইজের বেলে মাছ। বেলে মাছের সাইজটা আমি একটু দেখাবো। এই যে দেখেন বেলে মাছ, বেলে মাছের চোখ দেখেন, ফুল ফ্রেশ মাছ আছে। আর বিভিন্ন ধরনের সাইজের আছে, আর নিতে পারবেন, অ্যাভেলেবেল দেয়া যাবে ইনশাল্লাহ। মাছগুলো এই যে এই মাছগুলো খুব টেস্ট হবে ইনশাল্লাহ, খুব টেস্ট হবে, গ্যারান্টি সহকারে দিচ্ছি আমরা। আর এটা হচ্ছে বরিশালের লোকাল নদীর মাছ। লোকাল বলতে বোঝাচ্ছি বরিশালের আশেপাশে, বরিশালের অনেক নদী আছে, আহ সেই নদীর ভিতরে বরিশালের আশেপাশে যেসব নদীগুলো আছে সেই নদীর মাছগুলোই আপনাদেরকে পাঠাই দিব ইনশাল্লাহ। আর খেয়ে খুব মজা পাবেন, টেস্ট হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, আহ পাশে থাকবেন আমাদের।